প্রিয় দর্শক, শুরু হতে যাচ্ছে আকর্ষণীয় ডুব প্রতিযোগিতা। এতে অংশগ্রহণ করেছেন কয়েকটি গ্রামের কয়েকজন প্রতিযোগী। মোট ছজন প্রতিযোগী নিয়ে শুরু হলো ডুব প্রতিযোগিতা। দেখা যাক পানির নিচে ডুব দিয়ে কতক্ষণ থাকে দম আটকিয়ে।
হ্যাঁ, টেকনিক, ফুল টেকনিক ভাই ভাই।
ইতোমধ্যে ছজন প্রতিযোগীর একজন উঠেছেন, বাকি পাঁচজন।
ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই,
আরেকজন উঠলেন, বাকি চারজন। উঠলেন তৃতীয় জন, বাকি তিনজন। এরপর যিনি উঠবেন তিনি হবেন তৃতীয়, তারপর যিনি উঠবেন তিনি হবে দ্বিতীয় এবং সর্বশেষ যিনি উঠবেন তিনি হবেন প্রথম, অর্থাৎ চ্যাম্পিয়ন।
এই যে এই যে মাঝখানে মাঝখানে
দেখা যাক বাকি তিনজনের কে তৃতীয়, কে দ্বিতীয় এবং কে প্রথম হন।
সর, তুই সর, তুই সর, তুমি থাকো, তুমি সরো।
তৃতীয় রাজা সর্দার এবং দ্বিতীয় ওমর ফারুক। এবার অপেক্ষার পালা প্রথম জনের, অর্থাৎ যিনি হবেন চ্যাম্পিয়ন। সবশেষে উঠলেন মোহাম্মদ সবিল, যিনি হলেন চ্যাম্পিয়ন। দর্শক, শেষ হয়ে গেল আকর্ষণীয় ডুব প্রতিযোগিতা। এবার আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণার পালা। সুপ্রিয় দর্শক, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী জনপ্রিয় প্রতিযোগিতামূলক খেলা দেখতে আমাদের G D Choice B D YouTube channel subscribe এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।
পেয়ে যাব। আজকের সাঁতার প্রতিযোগিতা আরে ডুব প্রতিযোগিতায় আমরা দমের পরীক্ষাতে মোহাম্মদ সবিল লাউতারা, পিতা হুটু, মোহাম্মদ ওমর ফারুক, তৃতীয় মোহাম্মদ রাজা সর্দার, পিতা লালচাঁদ।